তোমার এই খালের বস্তার মধ্যে কি আর কি আর খাল রাখছো না?
গরুর খাল এলান খাই নাকি?
গরুর খাল খাবা?
এলান খাই,
এলে খাওয়া তো ভালো না।
খাই দিয়ে বললা না খেলে আমার শরীর ভালো থাকে না, না খেলে আমার শরীর ভালো থাকে
হ্যাঁ, গরুর খাল না খাইলে তোমার শরীর ভালো থাকে না।
না।
তুমি তো দিয়ে আরেক বিশাল মানুষে মনে করো এই নেশা ওই নেশা সব নেশার পিনিক আমি দেখছি, তোমার দিয়ে গরুর খালের পিনিক। দেখো আগে না আগে খারাপ খারাপ এই ব্লেডটা কইতে বাই করলা দিদি আর কয়টা আছে খারাপ কয়টা রাখো দেখি, আর কয়টা আছে দি ভাই করো দেখি।
পিকনিক খেলে না খেলে বেলাটা আমার কবর এটাই আছে, এই যে এটাই আছে।
তুমি একটা মাল বাবুল ভাই বুঝছো, তুমি একটা জিনিস এখন এটা কি করবা?
এলা না খেলে আমার শরীর ভালো থাকে কোথায়? খাওয়া এ হচ্ছে জোরে জোরে এ হচ্ছে জোরে জোরে আমার ভালো, আমাদের খাওয়া আমার ভালো লাগে না,
আল্লাহ,
যা কি ধর্ম।
তোমার কি খাল খাওয়াটা ধর্ম?
হুম
আচ্ছা, মুসলমানের তোমার মৃত পশু পাখি তো খাওয়া যায় নাই, আর তুমি মৃত পশু পাখির এই যে মনে করো খাল চামড়া গুলা যে খাইতাছ, এই জিনিসগুলা তো একবার হারামের চেয়েও বড় হারাম, তারপরে তো তুমি জানি বুঝে খাইতাছ।
হারাম নাই, হারাম হবো না।
হ্যাঁ, কি হবো তাইলে? মাকরু হবো, মানে হালালও না হারামও না।
হুম আমি ঘুম ঘুমায় আরাম পাই না তো, হয়তো মানে আজার হয়ে যায়, ঘুম পাড়াই না।
কে তাহলে তোমার বিছনাটা বানাই দেই, থাকবা আমার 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 বাড়িতে?
ওই আমার বাড়ি
হ্যাঁ, আমার এখানে মনে করো কলার বাগান আছে, কাঠ বাগান আছে, কাঠ বাগানের সামনে তোমার সুন্দর করে একটা ঘর তুলে দিমু।
দিও
কিন্তু তুমি তো থাকবা না, তুমি এই যে প্রতিদিন ঢাহা যাইতেছো, ঢাহা যাবি না।
ঢাকা, আমি ঈদের পরে যাম ঢাকা।
খারাপ পশম বইরে গেছে। তাহলে এদিকে আসো বাবুল ভাই। বাবুল ভাই তুমি হ্যাঁ, এই যে মনে করো আমাদের শেরপুর জেলার মধ্যে বর্তমানে যেভাবে মানুষজন তোমার ভিডিওগুলো দেখে, আবার অনেক মানুষ ধরো অনেক ধরনের উল্টাপাল্টা কথাবার্তাও কমেন্ট করে, এই যে ধরো তোমার পেন কিনে দেই না, তোমার গেঞ্জি কিনে দেই না, তারপরে তোমার শার্ট কিনে দেই না, তোমার চুল কাইটা দেই না, মানে এগুলো নিয়ে মানুষের বিশাল কথাবার্তা, অনেক ধরনের কথাবার্তা কয়।
হুম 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 কথা কথা হুম কমেন্ট করে, হ্যাঁ কথা কথা হ্যাঁ
আচ্ছা, এই যে তুমি যে এর আগে যে লুঙ্গিটা ছিল তোমার, যে লুঙ্গিটা সাড়ে চারশো টাকা দিয়ে কিনে দিছিল একজনে, ওই লুঙ্গিটা কই তোমার?
হুম হুম হ্যাঁ লঙ্গিটা থুয়াইছি আমার বাজার বিচে, হ্যাঁ গুন্ডঙ্গি আছে
লুঙ্গিটা আমার থুয়াইছ, কিন্তু লুঙ্গিটা কি অন্য গেলে আবার পাবা? আছে, লুঙ্গিটা তো ফালাই দাও না।
না লঙ্গি ফেলাই জানি।
তোমার এই যে পোশাক আশাক গুলা কিনে দিল, তুমি যে জিনিসগুলা রাখো না, ধরো একটা প্যান্ট তোমার কেউ দিল, তোমার আরেকটা প্যান্ট পরো না আছে, গোসল করে ওটা কিন্তু তুমি ফালাই দাও।
হুম
এই গেঞ্জিটা তোমার একজনে দিছে, এখন তুমি যখন গোসল করবা গেঞ্জিটা কিন্তু আবার ফালাই দিবা।
হুম ফেলাই তো
তাহলে এই যে নতুন নতুন জিনিসগুলা যে তোমার কেউ দিলে তুমি যা ফালাই দাও, তুমি কি এই জিনিসটা বোঝো না? না তুমি এর জন্য নতুন নতুন জিনিস পরো না, যে নতুন জিনিস পরে থাকলে, নতুন গেঞ্জি শার্ট পরে থাকলে মানুষ যদি আমার খাবার টাবার না দেয়, কারো কাছে চাইলে যদি আমি না পাই, এলে কি ফালাই দাও?
না না ওই না কেনে, ওই না কেনে, ওই না কেনে।
তাহলে কি লিগা, তাহলে কি লিগা?
হ্যাঁ আর জন্ম তো যার যে পোশাক, জন্ম তো যে পোশাক আমার ওই পোশাকই
যার যে না জন্ম থেকে যে পোশাক তোমার তো জন্ম, জন্মের পর তো তুমি ছিলা মনে করো একবারে সাদা সিধা বেশভূষ, তোমার তো আর পরনে কোনো কাপড় চোপড় ছিল না। জন্মের পরে কি মানুষের পরনে কাপড় চোপড় থাকে?
না,
থাকে না। তাহলে এই যে মানুষ তোমার নতুন নতুন জিনিস পাতি কিনা দেয়, আমি তো তোমার কাপড় চোপড় কিনা দিবার চাই, কিন্তু তুমি তো থোবা না।
এই তো কথাটা।
এই যে তোমার খাওয়াইটা ওই হাবি যাবি অনেক কিছু করি, কারণ তুমি তো খাওয়াতে অনেক খুশি, কথা বোঝো নাই, তুমি তো খাওয়াতে অনেক খুশি।
হুম
তাইলে তুমি তোমার যদি পোশাক আশাক মানুষের দেয়, তুমি যেগুলা পিন্দ না, তোমার যে কথাটা বললাম এই কথাটা কিন্তু সঠিক জবাব তুমি দিলা না।
আমি সবার কি পোশাক আমি পরি, সবার পোশাক পরি আমি, বোঝো না, সবার পোশাক আমি পরি নাকি?
না না না, তা তো পড়োই না, তুমি যে সবার পোশাক পরো না এটা মাইনে নিলাম, কিন্তু তুমি যে এই যে নতুন নতুন পোশাক আশাক দিলে যে ফালাই দেও, মানুষ তোমার খাবার টাবার দিব না, নতুন নতুন পোশাক পরে থাকলে তোমার স্মার্ট দেখা যাবো, এর লেগে তুমি পরো না নাকি?
হুম ওরই তো কথাটা, ওর লোকে তো পরি না। হ্যাঁ
এর লেগে পরো না, মানে নতুন পোশাক আশাক তোমার যদি পরা ডরাই দেয়, মানুষ তো দেখবো যে না লোক এটা পালাই, সেটা খাবার টাবার টাকা পয়সা দেওয়া যাবো না, এই ডরে তুমি পরো না নাকি? হ্যাঁ আচ্ছা, এইভাবে এই বেশভূষ নিয়ে আর কয়দিন চলবা কৌদি? হুম, এই যে মানুষেরা দেখো ইনকাম করে টরে এই সেই হাবি জাবি কত কিছু করতেছে, তোমার মনে করো বউ বিষ্ণু নাই, তোমার পরিবারের লোকজন মেন কই, তুমি মেন কই থাহ।
হুম পরিবারের লোকজন সব হলো ঢাকা শহরে,
এই যে মরা গরুর খালের বস্তাটা দেখো বিদ্যুৎ, এমনি দেহ এমনি দেহ, ধরো ওদিকে ওদিকে খালি ঘোরাও হ।
ঢাকা শহরে ইয়ে
এই যে মরা গরুর খালের বস্তাটা শোনো, এই যে মরা গরুর খালের বস্তাটা
ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য করতেছে, কেউ বলে তরকারি ব্যবসা করে, শুটকি ব্যবসা করতেছে, কেউ মনে মামারা।
কেরা তরকারি কেরা তরকারি ব্যবসা করে মামারা, তুমি কি করো?
আমি তো না বেকার,
তুমি বেকার। এই যে মরা গরুর খাল নিয়ে ঘুরতাছো, তুমি বেকার করতে? বাবুল ভাই তুমি কেমনে বেকার? তুমি তো বেকার না। আচ্ছা, মরা গরুর খাল যে তুমি খাও, আমি কইলেও তুমি খাও, তুমি না কইলেও খাও, আমি ওটা ফালাই দিবার কইলেও তুমি ফালাই দাও না, আর আমি কইলেও তুমি আমি কইলেও তুমি রাখবা না, তুমি যেটা রাখছো এটা কিন্তু তুমিই রাখবা না, রাখবা না। আচ্ছা ভালো কথা, এই যে তোমার খালের বস্তার মধ্যে যে খালগুলা আছে, হ্যাঁ তুমি কি ওই খালগুলা এখন খা পাবা একটু? হ্যাঁ হ্যাঁ, তাহলে কখন হবো?
এখন এখন খাবো না, রাত্রে রাত্রে ছাড়া আমি খাবো না।
রাইতে ছাড়া খাওয়া হবো না। এখন তো মনে করো গোস দিয়ে ভাত খাইছো, গরুর গোসের সেন বাড়িছে তোমার মুখতে।
হুম
তুমি কিরকম একটা মানুষ দেখো, তোমার হুইডেলে গরুর গোস দিয়ে ভাত খাওয়াইলাম, তুমি আমার আবার কইলা না যে ভাই এটা তুমি খাও।
না না, তোমার কইছি ভাই, তোমার কইছি তুমি কেউ করে খাওয়া, আমি তোমার কাছে মিশা কথা কেউ কেন, কেউ কে রে মিশা কথা কেউ কে রে কইছে না গরু কইছে এক এক মিনিট খাও, কইছে তুমি তুমি পরে কইছে না খাবো না।
তুমি আমার কি কইছো কব দি? পরে আমি খাইছি এটা কইছি না।
হুম এটা কইছে হ্যাঁ।